কত না শাড়িটা
ও এইটা মিনতি তার টেক্সটাইল থেকে এসেছে। দাদা thank you, তুমি আমায় সবসময় খুব ভালো শাড়ি দাও,
ও এটা কি
নাইস কালার।
Thank you.
এটা একটু রাখো না, এটা খোলো খোলো বলছি।
আরে এটা দেখানে, এইটা দেখানে।
হলো কি?
যেহেতু সামনে সরস্বতী পুজো রয়েছে, তাই বৌমাকে বেশি করে হলুদ শাড়ি দিয়েছে সরস্বতী পুজো।
তা আমরা আগের পার্টে তোমাদেরকে রিসেপশনের gift unboxing দেখিয়েছি, এটা সেকেন্ড পার্ট।
তো এটা হচ্ছে পার্ট 2, ঠিক আছে?
হ্যাঁ, তো এখন এটা আছে, এটা আছে,
চলো এবার স্টার্ট করি। তো আজকে আমরা এই গাঁটটিটা খুলবো, এই গাঁটটিটা
খোলো, ধরো
অলরেডি বাইরে এটা আছে, দাঁড়া আগে এটা খোল।
আরে খুল, তুমি খোলো না, আমি খুলতে থাকবো। কি
আচ্ছা এই যে চাদরগুলো মধ্যে গিফটগুলো, দাঁড়া কথা কম বল, চাদরগুলোর মধ্যে গিফট রাখা ছিল, সেই চাদরগুলোও কিন্তু গিফট হিসেবেই এসছে।
দেখো বাইরে এগুলো পড়ে গেছে।
আমি জানতাম না, মামি বললো যে চাদরগুলোও গিফট ছিল।
বাবা ধুলো ছিল এটার মধ্যে,
বাবা পারছি না।
এটার মধ্যে ধুলো ছিল, আমার হাঁচি হয়ে যাচ্ছে।
বসো না, কতক্ষণ যাই না
আর তারপরে মাথায় তেল দিয়েছি না,
কি এটা টাওয়াল?
এটা টুল নেই আর
টাওয়াল সেট মনে হয়। ওয়েট ওয়েট, খোলো।
এমন একটা টুল থাকলে তাতে কোনো বসে সময়
Towel set.
বাবা মধ্যখানে বসতে পারো।
কোন ঘরে আছে?
এটা একটা তোয়ালে রয়েছে নাকি?
ও হলো না,
Towel set, towel set.
পাটি দেখি।
হ্যাঁ, টাওয়াল ফেলি দিতে হবে না।
এগুলো
সবাই এখন আমাদের মতো বুদ্ধিমান হয়ে গেছে, সবাই কাজের জিনিস দেয়। এটা টাওয়াল।
ও দুটো টাওয়াল দেখি, ভালো,
আচ্ছা, এটা হচ্ছে বরের জন্য আর এটা বউয়ের জন্য ছোটটা। হ্যাঁ
খুব সুন্দর, thank you. অনেকগুলো টাওয়াল হয়ে গেল।
চলো মামি ক্যাচ।
আচ্ছা এটা আবার খুলি। আচ্ছা রিতম একটা কি দিল, ওটা রিতমের গিফট খুঁজে পাচ্ছি না আমি।
এগুলো কি করে ধরেছে ফ্যাব্রিকের?
তুমি একটু খুলে খুলে দিয়ে প্যাকেটগুলো, ভিডিও বড় হয়ে যাবে, অনেক বেশি বড় হয়ে যাবে।
আর খুলে খুলে এনে এনে খুলতে থাক।
এই তো দেখো ছোট মাঝে দিয়ে অনেকগুলো আছে। এটা
আচ্ছা, এটা হচ্ছে নেক্সট রয়েছে।
আহ, নিচে হা গরম হয়ে গেছে।
একটু আসো না, হেল্প করো না, বসে বসে টিভি দেখছো, টিভিতে তো এইভাবেই দেখবে ফোনে।
চাদরটা ওখানে আছে, দিয়ে আসো।
আচ্ছা, এটা ডিনার সেট রয়েছে।
দেখবে তুমি নিজেকে দেখতে পাচ্ছ, তোমারও ভালো লাগবে।
বাহ, ডিনার সেট এসছে মা।
Thank you.
বাহ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই ভাত খাওয়ার জন্য আগেই লাফালাফি করছে।
আরে লোক আসবে, এতে খেতে দিতে হবে।
আচ্ছা, আগে দেখিনি, এটা ডিনার সেট রয়েছে, এবার এটা একটু খুলে দেখানো হবে।
খুলবো না, খুলে দেখলে শান্তি হবে না। কাঁচিটা দে,
ওটা টানো টানো ওটা।
সেলোটেপ দেওয়া আছে।
করা আমি
আচ্ছা,
ইস্ত্রি দিয়ে
আয়রন, ওয়াও।
আয়রনটা খোলা যাচ্ছে।
এই যে ডিনার, আর খুলতে হবে না, এইভাবে দেখাও না রে বাবা,
আরে দাঁড়া না, একটু প্লেটটা বের করে দেখি না কি আছে, দেখবো না প্লাস্টিকে।
ফাইবার মনে না, ফাইবার মনে।
আরে ঢোকাতে পারবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও,
থাক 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 থাক,
প্রবলেম হবে, ছেড়ে দাও। এই যে ডিনার সেট এভাবে দেখা যাচ্ছে, এটাই
ছেড়ে দাও।
দেখা যাচ্ছে থাক।
রয়েছে।
বন্ধ করো,
মামি এ নাও ধরো।
এটা কিন্তু প্লাস্টিক।
এই কে রে?
কি হচ্ছে এগুলো?
আয়রন পেয়েছি আমরা।
আয়রন পেয়েছি এটা একটা।
Guys, thank you.
হ্যাঁ, এগুলো দিয়ে আমার অফিসের জামা কাপড়গুলো আয়রন করে দেবে।
এইটা কি আছে? রিনা রয়।
এই বাথরুমটা বন্ধ কর।
আচ্ছা, এটা কে দিয়েছে? এটা রিনা রয়, রিনা রয়ের ফ্যামিলি দিয়েছে। রিনা রয় কে?
রিনা রয়টা কে মা? রিনা রয়
রিনা রয়।
কি করছো মা?
আমি বড় মামাকে খেতে
My gift unboxing এ নেই।
কি খেতে দিচ্ছ দেখাও।
বড় মামাকে রুটি আর ডিম ভাজা আর ফুলকপি আলু ভাজা।
আলু ফুলকপি ভাজা,
আরে এটা খোলে।
আচ্ছা ঠিক আছে।
এটা বড় মামা ডিনার। আচ্ছা, এরপরে নেক্সট তোমাদের যেটা খুলছিলাম আমরা, এটা কিন্তু রয়েছে ইন্ডাকশন।
ইন্ডাকশন এসছে, আমরা এক্সাইটমেন্টটা দেখে হাততালি দিচ্ছি।
তাহলে আছে তো,
ওয়াও, দারুণ দারুণ।
এই তো।
খুব কাজের জিনিস এটা।
এটা খুব কাজের জিনিস। হ্যাঁ, আচ্ছা, এটা কি
ও মা,
তুমি তো
খুলবে?
মা, হ্যাঁ, আরেকটা কেটলি
ইন্ডাকশনে কাজ করো তো।
আচ্ছা, আমাদের বাড়ির বৌমা ইন্ডাকশনে কাজ করে, তো ইন্ডাকশন রয়েছে চলে এসেছে, ঠিক আছে।
এসছে
এটার মধ্যে আমাদের সুন্দর সুন্দর খাবার করে খাওয়াবে, তাই তো
মিল্টনের থেকে।
এই নে।
বললো, কিন্তু আমি দেখাবো ব্লগে খাওয়াচ্ছে কিনা, মানে আপডেট দেবো, লাইভ আপডেট।
এই দেখো, এটা থার্ড নাম্বার কেটলি। আমরা কেটলি তিনটে কেটলি পেয়েছি।
না না,
মা
মা, আরেকটা ইলেকট্রিক কেটলি।
এটা মিল্টনের এসছে।
একটু এদিকে তাকাও মা, এই যে তিনটে কেটলি পেলাম
ও মা,
ও বাবা, আমরা তিনজনে তিন ঘরে
এই
আচ্ছা, next
দিয়েছি, গরম করে খাবো।
দোকান দেবো আচ্ছা, এটা আবার একটা ডিনার সেট, এটা খোলো, এটা দেখবো কিরকম।
next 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 next, আরো একটা ডিনার সেট এসছে।
আচ্ছা, এই ডিনার সেটটা একটু খুলে দেখানো হচ্ছে, হ্যাঁ তোমাদেরকে।
হুম, ও খুলে দেখাতে পারবে না।
কোথায় খাবি তোরা?
আমার এই ডিনার সেটের খুব শখ ছিল অনেকদিন।
আচ্ছা, এটা প্লাস্টিকের ডিনার সেট, ঠিক আছে?
ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ওইটাই দেখলাম,
একটু মাছ এনে গরম করে
এই আমরা পিকনিক করতে গেলে এই প্লেটগুলো নিয়ে যাবো।
দিয়ে দাও।
আমি ঠিক, আমি ঠিক,
এখন আর শীত পড়ে চলে গেল, গরম পড়ে গেছে।
গরম এসে গেছে।
আমি ঠিক।
নেক্সট বছর যাবো, পরের বছর যাবো।
সেলোর কাপ প্লেট, thank you.
যে দিয়েছো thank you. বৌমা চা খেতে ভালোবাসে, প্রতিবার চা খায়। এটা কাটো, খুলবে কি আর?
আর খুলতে হবে না, খুলতে হবে না।
দেখাই না, সুন্দর দেখতে হবে, দাও দেখো।
এই দেখো মাসিকে একটু দেখো, মাসি ঘুমাচ্ছে। দেখো গিফট প্যাক হচ্ছে, মানে গিফট আনপ্যাক হচ্ছে, আর মাসি এখানে বসে বসে ঘুমিয়েই যাচ্ছে।
এটা দেখো এবার কি সুন্দর।
এটা দেখতে পাচ্ছ? এটা কিন্তু ইয়ে রয়েছে, কাপ প্লেট।
ও দাদা, এই দেখো।
আমরা একটা কাপ প্লেটের দোকান দিতে পারি কিন্তু, বলো?
ওয়াও, শাড়ি এসেছে।
মাসি চায়ের দোকান।
কথা বলতে বারণ করেছে।
হ্যাঁ, মরে গিয়ে
মরে যায়।
এই দেখো কালারটা
দেবো।
এই তো কচি কলা পাতা শাড়ি, কচি কলা পাতা শাড়ি।
ভীষণ সুন্দর। এই যে
খুব সুন্দর।
মাকে দাদু এরকম একটা শাড়ি গিফট করেছিল না মা?
একবার সেই মার সাথে দাদুর খুব ঝগড়া হলো না, তারপর পুজোর সময় দেখি অন্ধকারে দাদু দেখি একটা প্যাকেট হাতে নিয়ে বাড়িতে ঢুকছে, ঠিক এই কালারের শাড়ি নিয়ে।
এই কচি কলা পাতা,
কচি কলা পাতা। ওই বক্সগুলো ফেলে দিলে হয় কিন্তু। আচ্ছা, এইটা দেখি, এইটা
ওদের দাদা
এটা এটা
অগি,
এটা দেখো।
এটা দেখি
একটু গিফট খোল না, গিফট খোল না।
খোল বাবা খোল, তাড়াতাড়ি হয়ে যাবে।
ও বাবা, গিফট খোলা।
কি
কি রয়েছে।
ওদের আমি দেখিয়ে দিই। আচ্ছা, আরেকটা সেলোর কাপ প্লেট এসেছে। দাদা তুমি লেট। দেখো, ও কফি মাগ।
ও, এটা আমাদের কাজে লাগবে।
কাছে দাঁড়া।
আমি চা খাই না, আমি
এই তো আমরা কফি বানিয়ে খাবো, আর বাটি আছে, একটু স্ন্যাক্স নেবো।
ঠিক আছে, আমি স্ন্যাক এনে দেবো।
এটা খুব সুন্দর।
কাশি দাও, কাশি দাও। চমচি দিয়ে খেলে
আচ্ছা, এটা কি আছে?
দাঁড়াও দাঁড়াও, এটা কি আছে একটু দেখি। কি আছে?
দাও দাও দাও, আমি খুলছি, নাহলে কেটে যাবে। দাও।
না, এটা কি একটা আছে? ও, এটা গৌরব দিয়েছে, thank you গৌরব.
এই যে টেবিলে রাখা, সেন্টার টেবিলে রাখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গৌরব দিয়েছে, thank you.
ঘরটা একটু অগোছালো আছে, পরে ওইটা ওখানে চলে যাবে।
হ্যাঁ, এটা খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, thank you তোকে।
অসাধারণ হয়েছে, একদম ইউনিক কিন্তু জিনিসটা।
একটা শাড়ি দিয়েছে।
মামি।
একটু মাসি হাতে এই দেখো, আরেকটা কি বেরিয়েছে।
এ কি বললে না? সবাই কেউ বললে না কিন্তু।
এটাও সুন্দর।
এটা কি? বাহ, ও এটা ইয়ে কি বলে, আরে ফ্লাক্স টাইপের কিছু একটা হবে।
বাটি আর গ্লাস।
বাটি
আরেকটা গ্লাস।
বাহ, এটা কিন্তু খুব সুন্দর লাগছে না?
দারুণ।
ও দিদি,
সব কাচের বাটি, এর জন্যই বলে বিয়ে করলে কিন্তু অনেক কাচের বাটি পাওয়া যাবে।
ভাঙা গিফট এসছে।
এটা প্যাকেটটা ওই দেখো।
এ বাবা, ভাঙা গিফট আসেনি, ভেঙে গেছে।
এ বাবা, কোনো কারণে হয়তো ভেঙে গেছে।
হ্যাঁ,
ঠিক আছে, কোনো কারণে ভেঙে গেছে।
কোনো কারণে,
কিন্তু পাশেরগুলো ভালো আছে।
দেখি, কোনো কারণে, কোনো কারণে গিফটটা ভেঙে গেছে।
কোনো কারণে গিফটটা ভেঙে গেছে।
আচ্ছা, আরো একটা শাড়ি, নাইস কালার,
না না, Nice colour.
দেখি।
Thank you.
এটা একটু রাখো না, এটা মার কাছে দাও তো, ভাঙাটা ফেলে বাকিগুলো রাখবে।
মামি ক্যাচ।
কি রে, এত লেট কেন ভাই?
এটাও লাপোলা।
কাকা, আমি একটা জিনিস দেখবে গো। আরে এটা কোনটা?
কাঁচিটা দে।
প্রিয়াঙ্কা কোথায়? প্রিয়াঙ্কা কোথায়? ও দাদু, এদিকে আসো। তুমি বাড়ি থেকে আসবে একবার আমাকে ফোন করে বললে যে আমি কি বাড়ি থেকে বেরোবো?
ও কাকা, এই দেখো, আমি কতগুলো পেয়েছি। ও কাকা, এই দেখো।
আচ্ছা, এটাও কিন্তু
বলেছো কি? আমি তোমাকে যাওয়ার সময় কি বললাম?
তো নেক্সট গিফট।
আচ্ছা, একটা লাপোলার ডিনার সেট পেয়েছি, এটাও
আর এটা, আর এই লাপোলা ডিনার সেটটার সাথে একটা আরশোলাও আছে ভেতরে। হ্যাঁ, একটা কুচি আরশোলা ভেতরে আছে।
আচ্ছা, কোথায় কোথায় কোথায়?
কই দেখা?
ওই যে ওই যে ওই যে ওই যে ভিতরে একটা আরশোলা আছে, ফুটকো একটা আরশোলা।
কই দেখা? দেখি।
ওই যে দেখ দেখ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে। রক্ত বের করে দিল রে।
কে?
কে আবার?
আমি।
আসলাটা।
আচ্ছা, এরপরে নেক্সট গিফট চলে আসো, চলে আসো, লাপোলা রেখে।
এই নাও বাবু, রাখতো আস্তে করে রাখো, সেটা কিন্তু ভেঙে যেতে পারে।
আচ্ছা, এরপরে একটা নেক্সট গিফট রয়েছে, ব্যাগ।
হ্যাঁ কিষাণু, ভেতরে সাপ্লাই কর, ওখানটা সাজা।
একটা গলা নিয়ে নাও।
হ্যাপি
আমি তোমাকে জানো আমি তোমাকে
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
বাসের কন্ডাক্টর আমি। এই টিকিট টিকিট।
আমি ফোনে কথা বলবি, ঠিক আছে?
আচ্ছা, এই বেডশিট গুলো কিন্তু গিফটেই পেয়েছে তো ওখান আমাদের
আর আমি বলছি যে খা খা, তুমি খেয়ে নিচ্ছে। না না, তুমি
এই যে
কি বলে ওখান থেকে আসার সময়, বাড়ি বিয়ে বাড়ি থেকে আসার সময় এটা কিন্তু ব্যাগ করে আনা হয়েছিল।
শুধু তুমি গেম, তুমি এখন গেম খেলো। হ্যাঁ বাবু, খা খা, তারপর শুনবে, তারপর খাবে।
এটাও তাই, এটাও সেম। দেখো, এই বেডশিটটাও তাই,
হ্যাঁ বাবু, খা খা।
থাক, এটা বাইরে থাক।
আর এই বেডশিটটাও কিন্তু সেম। হ্যাঁ, আচ্ছা, এটা ও স্পেশাল গিফট রয়েছে, এটা পেনোর।
আড়া, এটা স্পেশাল গিফট রিতম দিয়েছে, বেনোর বন্ধু, সরি।
ও আচ্ছা,
খুব সুন্দর হয়েছে রিতম, thank you.
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
বেনো খুব সুন্দর পছন্দ করেছিস। আর এটা প্যান্টটা বেবি।
ওইটা পেনো, পেনো পছন্দ করেছে।
আবার নাও হতে পারে।
হ্যাঁ, আন্দাজে বলে দিলাম।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে আজকে প্রথম গিফট যাচ্ছে, পেন অফ ফ্রেন্ড।
Thank you ভাই।
হ্যাঁ
এটা কবে যাবে মা?
হ্যাঁ, আজকে গিফট খুলে এসছে, আবার পরে যাবে।
আড়াই কিলো।
হ্যাঁ, বাবা জানে
আচ্ছা, এখানে
গিফট খুলে চলে এসছে।
সবাইকে বলা হয়।
চলো ইয়ে ছুরি, মামি মামি,
এগুলো নাও, এগুলো নাও।
কাদের
আচ্ছা, এটা কি আছে?
আছে পরে গিয়ে আবার আড়াই দিন খেতে আসবে।
এটাতে
হাঁটি
অন্য শুধু
না বাবা,
ব্ল্যাঙ্কেট, ওই কমফোর্টার।
ও ও ওই যে কমফোর্টার, কমফোর্টার।
হ্যাঁ,
কমফোর্টার, সেটা কি জিনিস?
আমি একটা চাইছিলাম এটা।
এটা
খুলবে খুলবে
Thank you, এটা গিফট
কি জিনিস? এটা
না, খুলতে হবে না, এটা
পরে
খুললেই খুললেই ফুলে যাবে কিন্তু।
খুলতে হবে না।
কি এটা?
না, পরে বলছি, পরে বলছি।
এটা কিন্তু ছিল
খুব সুন্দর এটা।
আচ্ছা আচ্ছা, এটা নেক্সট গিফট যাচ্ছে, এটা একটা কমফোর্টার বোধহয়, ঠিক আছে?
পারমিতা, পারমিতা thank you. লেখা ছিল পারমিতা। আচ্ছা, এটা পারমিতা তোমার ওর বন্ধু দিয়েছে এটা।
এটা ও এটা পারমিতা দিয়েছে, ঠিক আছে? এটা খুলে দেখালাম না, দিয়ে দে একটু।
এটা আমি একটা চাইছিলাম, পেয়ে গেছি।
এটা কি তোষক?
আমি তোমায় পরে বলছি এটা তোষক না
আমি ঘুমাচ্ছি, পিপি করে
এরপরে নেক্সট যাচ্ছে একটা শাড়ি,
শাড়ি এটা।
আস্তে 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 নিয়ে
এই শাড়িটা
তাঁতের শাড়ি।
নেবে ঘুমাই।
এরপরে নেক্সট রয়েছে জামদানি শাড়ি, খুব সুন্দর কালারটা।
তারপরে এগুলো আমরা সিসি ক্যামেরা, ঠিক আছে? তুই কানে কানে শুনছি।
একসাথে একসাথে।
এই তো একটা অরেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমি নিয়ে নেবো।
আমি এ ভাই ক্যাট দে না একটু পাস করে,
এবার
ও একটা পিঙ্ক শাড়ি পাইছি।
এটা পাস করে দে।
আমি খুলি দিলাম বাবা, গ্যাটা খুলি দিলাম বাবা,
বাচ্চা বাটি চুপ।
হ্যাঁ
তখন
অগি অগি অগি, তুই আমাকে ছাড় তো, এখানটা দাঁড়া, এখানটা দাঁড়া, হেল্প কর।
এটা আমার
আর একটা শাড়ি
আরে
এগুলো সব শাড়ি যাচ্ছে।
একটু ধরে নাও এটা কেউ।
বাবা।
অগি খোল, হেল্প কর আমাদের।
না খুলেছি। এই তো ব্ল্যাঙ্কেট।
এই তো
আমরা ভেবেছিলাম শীতকালে প্রচুর ব্ল্যাঙ্কেট আসবে।
শীত অলমোস্ট চলে গেছে, শীত আমাদেরকে বাই
সিঙ্গেল এটা
এরপরে দেখতে
বাই
বাবা
পাচ্ছি এটা আছে
বলছে।
সিঙ্গেল।
ব্ল্যাঙ্কেট।
এটা ধরে রাখো,
এটা আবার বিছানার চাদর রয়েছে একটা। এটা কি দেখি?
না, পাটে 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 ক্লিয়ার করো, ওগুলো একসাথে জমে
সুবীরের বিয়েতে
ও
যাচ্ছে।
উপহার, প্রদীপ রায়,
তোমার এমপ্লয়ি
কে?
আমার দাদার বন্ধু মিস্টার প্রদীপ রয়।
প্রদীপ রায়, ওর
আচ্ছা, প্রদীপের গিফটটা খোলো, কি আছে?
পুলিশ না, এগুলো পুলিশ না।
দেখি কি দিয়েছে।
পিপি খুলবো।
আচ্ছা, এটা একটা বেডশিট আছে,
দাঁড়াও, না না দাঁড়াও। আচ্ছা দেখি কি দিয়েছে গিফটে।
ট্রান্সফার। নেক্সট আরেকটা বেডশিট।
ও মা, এটা তো সুবীরের বউকে দিয়েছে, স্ট্রেটনার দিয়েছে।
এ বাবা, ও ভালো সুন্দর প্রোডাক্ট দিয়েছে, ফিসকার আবার
আচ্ছা, thank you Pradip.
বলে দিও,
Thank you Pradip দা, বলে দাও একটু thank you.
এটা আমি ছিঁড়ছি, ছিঁড়ছি
একই
গিয়ে সামনে গিয়ে জানিয়ে দাও।
এটা।
ও মা, শাল পেয়েছি,
এটাতে পাতা দাও না গো, পাতা
ও পিপি, ছিঁড়ছি।
বের করতে হবে।
ও পিপি,
দাঁড়াও।
একটু দেখাবো, খুলে দেখাবো একটু,
হ্যাঁ হ্যাঁ,
হুম,
বলো। হ্যাঁ ছেড়ো ছেড়ো।
আচ্ছা একটা বেডশিট, গায়ের শাল
বড়
হ্যাঁ তুমি
এসছে।
দেখো, হ্যাঁ বড়
একটা লাগছে কিন্তু এরকম।
এ বাবা, সন্টি মা বলেছিল গিফট গুলো মানে খোলা হলে ডাকতে।
বল, তুমি ব্লগে দেখে নিও।
সব আস্তে আস্তে দেখাও, এক একজন এক এক সাথে খুলে রাখলে কি করে হবে? একটা একটা করে দেখাও।
এটা কি? হ্যালো,
ছোট
হ্যাঁ এখন ইয়ে করবে না।
এই বলে
বসো চুপ করে। ভালো এটা।
এটা কি জিনিস?
যা বেরোবে, মাকে দিয়ে দে।
বাহ, খুব সুন্দর।
Thank you, খুব সুন্দর হয়েছে, আমার পছন্দ হয়েছে।
এইগুলো চলে যাবে ভাই।
হ্যাঁ শাড়ি।
লাগছে।
সিসকা।
এটা টেনে নে, লুঙ্গিটা টেনে নে।
মিঠি মিঠি
মিঠি খাবে না, যা।
ও মা, এই শাড়িটা দেখাও, দেখাও।
এই নে, এটার মধ্যে বস, ঠান্ডা আছে।
যা পাটে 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 এক একটা করে খুললেই তো হবে না।
আচ্ছা এটা সরিয়ে দাও।
দেখিয়ে দিই।
কেন?
খিচুড়ি খিচুড়ি ব্লগ হচ্ছে কিন্তু এটা আমাদের, ঠিক আছে ভাই?
এই মিঠি, বাবা ডাকছে।
তুই একটু এদিক ওদিক দেখা, সবাইকেই দেখা, একটু ক্যামেরাটা নাড়া, একদিকেই ধরিয়ে রেখে দিস.
হ্যাঁ মাসি একটু হেল্প করো।
এটা কি দেখো?
আচ্ছা এরপরে একটা খুব সুন্দর শাড়ি রয়েছে, দেখতে পাচ্ছ পিঙ্ক কালারের মধ্যে, রানী পিঙ্ক।
রানী পিঙ্ক।
এটা কিন্তু খুব সুন্দর যাচ্ছে শাড়িটা, দেখো বেনারসির মতো না শাড়িটা অনেকটা।
হুম।
ও এইটা নীলদি তার টেক্সটাইল থেকে এসেছে। দাদা thank you, তুমি আমায় সবসময় খুব ভালো শাড়ি দাও।
ও এটা কি দেখাই?
এর আগেও একটা খুব সুন্দর শাড়ি দিয়েছো, ওটা বিয়ের তত্ত্বতে আমি কাজে লাগিয়েছি। একটা না সরি দুটো, এটা নিয়ে থার্ড নাম্বার।
আচ্ছা শাড়িটা খুলেই দেখাও একটু।
এটা কি? এটা কি?
আর খুলতে হবে না, খুব সুন্দর শাড়িটা কিন্তু
এটা কি?
হ্যাঁ,
সত্যিই সুন্দর।
এটা কি?
এই মিঠি, তোর বাবা ডাকে।
না স্টার্ট।
আচ্ছা এরপরে নেক্সট গিফট রয়েছে, এটাও কিন্তু একটা শাড়ি রয়েছে, দেখতে পাচ্ছ খুব
হ্যাজেলনাটটা একটা
অপিপি দেখো,
সুন্দর।
খুব সুন্দর,
আমার জিনিস আমাকে দিচ্ছে, কিন্তু এগুলো
আছে।
ক্যামেরাতে খুব সুন্দর লাগছে।
সব আমার
প্যাকেটটা খুলে দিচ্ছি তাতেও হচ্ছে না, দেখতে পাচ্ছ? আবার বলছে আমার জিনিস আমাকে দেয় দিচ্ছে।
মাসি ট্রান্সফার করো।
আমাদের লাইফে
বাহ, এরপরে একটা খুব সুন্দর, এটা কি শাড়ি?
এটা আমার।
ও এই যে দিয়েছে, এটা ঋতুরা দিয়েছে, ঠিক আছে?
কে দিত?
এই যে ওরা দিয়েছে এই শাড়িটা।
আচ্ছা খুব সুন্দর।
এ না ও এ না কাকিয়া,
এটা এটা প্যাকেটের ভেতরে ঢুকিয়ে রাখো।
কাকিয়া thank you.
কাকিয়া,
আমি কাকিমাও হয়ে গেছি, ভাবতে পারছো?
কাকিমা।
ওই তো কাকিমা আর কাকিয়া, কাকিয়াটা সুন্দর করে
কাকিমা না
ওই ব্যাগটা রাখতো,
আচ্ছা এরপরে একটা খুব সুন্দর শাড়ি আছে, দেখতে পাচ্ছ?
ওইটা মেখলা টাইপের।
ওইদিকে রাখ,
এ নাও আরেকটা
হ্যাঁ এটা
ওই ব্যাগগুলো সামনে।
শাড়ি।
মেখলা। হ্যাঁ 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 হতে পারে, এটা কে জানে, একটু দাঁড়াও একটু দাঁড়াও।
মনে হচ্ছে। কে দিয়েছে? বাবু দাঁড়াও,
এটা কিন্তু খুব সুন্দর একটা শাড়ি রয়েছে,
বুঝতে পারবো না তো, জানো না জন্মে পড়িনি
এই দাঁড়া, খুলবি না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ লেহেঙ্গার মতো, অনেকটাই লেহেঙ্গার মতো।
কিরকম ভাবে একটা পরে মানে এ করা আছে।
ইউটিউবে আছে প্রচুর ভিডিও।
Thank you এই মেখলাটা গিফট করার জন্য।
আচ্ছা এটার ইয়েটা কোথায়? এক মিনিট এক মিনিট, এটার প্যাকেটটা। আচ্ছা এটা প্যাকেটটা দে মিঠি, এটা প্যাকেটটা দে, প্যাকেটে ভরে ভরে রাখ।
মেখলা আসামের না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এটার প্যাকেট দেখি।
এটা দিয়ে দাও। এগুলো দেখানো হয়ে গেছে, এগুলো
না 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 না
না না
ছিল
তাহলে দে, ওগুলো দিয়ে দে, যেগুলো হয়ে গেছে দিয়ে দে।
পিপি,
একটু দাঁড়াও একটু দাঁড়াও, একটা একটা করে।
নিয়ে এগুলো রাখো।
এরপরে নেক্সট যাচ্ছে একটা জামদানি শাড়ি। হ্যাঁ
রঞ্জা টাকা দিচ্ছে না,
আমি দিলাম।
আচ্ছা এটা কি? এটা চাদর, গায়ের চাদর,
এ নাও দিদি,
খুশি রাখে খুচরোগুলো
খুব সুন্দর এই চাদরটা, কালারটাও সুন্দর।
সামনের বছর শীতে ইউজ করবো।
রাজু তোকে ধরিয়ে দিবি, বুঝছিস?
সবচেয়ে ভালো
আচ্ছা এরপরে একটা পিঙ্ক কালার রয়েছে, পিঙ্ক জামা, পিঙ্ক কালারের শাড়ি, ঠিক আছে?
ওইটা পিঙ্ক জামা।
কি বললাম আমি?
খাইতে বসো, খাইতে বসো,
আচ্ছা
আচ্ছা এটা আগে দেখিয়ে দিই সবার ফার্স্ট।
খেতে বসো।
এটা রয়েছে কম্বল, শীতের স্পেশাল গিফট রয়েছে কম্বল, ব্ল্যাঙ্কেট যেটাকে
কি হলো আবার?
তাহলে এগুলো
আমরা বলি, ঠিক আছে?
বসো, বয়েল করছি তো।
বাবা এটাও নিয়ে নাও তো।
আচ্ছা এটা কিন্তু ভালো একটা শাড়ি, সুন্দর একটা শাড়ি, হ্যান্ডলুম,
হ্যান্ডলুম
অসাধারণ,
খুব সুন্দর।
দারুণ লাগছে।
ও
যাই হোক, শীতেরই।
এটা একটা কিছু রয়েছে, এটা ছেলেদের, এটা হ্যাঁ এটা বরের জন্য গিফট করেছে।
তুমি কে গিফট করেছো? আমাকে দেয়নি।
যাবি না বাড়ি?
হ্যাঁ, সব গিফট
এটা আমি বলছি এটা কে দিয়েছে, এটা মনে হয় ওই বলছি, এটা বাবিরা দিয়েছে মনে হচ্ছে আমার।
দাদু
আমি
এরপরে নেক্সট কি রয়েছে? এরপরে বের করতে হবে। একটা শাড়ি রয়েছে,
সরস্বতী পুজোর শাড়ি।
এটা সরস্বতী পূজার দিনকে বৌমা পরে পুজো দেবে। এবারে সরস্বতী পুজো চলে আসলো না?
আমাদের এই বিয়ের চক্করে আমরা বুঝতে পারছি না কবে কোনটা কি।
3 তারিখ, 3 তারিখ সরস্বতী পুজো।
বাবা তুমি
আরো একটা হলুদ শাড়ি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাবা আমাদেরকে হেল্প করতে বসেছে।
আমার বাবা হেল্প করছে, দেখিয়ে দাও গিফটগুলো।
প্যাকেট খুলে
বাবা একটু তাকাও, বাবা একটু তাকাও ওদিকে। বাবা কি করছো তুমি? আরে ঠিক করে ধর ভাই।
কার্ডিগান পেয়েছি।
বাবা তুমি কি করছো? শাড়ি গোছাচ্ছে আমার বাবা। এরপরে নেক্সট যেটা রয়েছে সেটাও কিন্তু একটা হলুদ কালারের শাড়ি রয়েছে, তাই তো?
টাকা প্যাকেটে ঢুকিয়ে গেল।
প্যাকেটে ঢুকিয়ে রাখবো।
ঘরে ঝামেলা হচ্ছে খুব।
আচ্ছা, প্যাকেট আমি প্যাকেটগুলো দিচ্ছি, ঢুকিয়ে নাও।
এবার সারা রাত লাগবে এগুলো করতে। দেখ।
আচ্ছা, সারা রাত ধরে এগুলো গোছাতে হবে। হ্যাঁ, এরপরে একটা বেডশিট রয়েছে। হ্যাঁ, এটা খুললাম না, এভাবে দেখে নাও, বেডশিট রয়েছে।
আচ্ছা, এটাও একটা শাড়ি।
আমি আর খুললাম না।
খুলে দেখো। থাক থাক,
খুলবো না।
খুলে প্যাকেট
এটাও একটা শাড়ি রয়েছে। হ্যাঁ
বাবা, ওইটা দেখানো হয়েছে?
না, এটা দেখানো হয়নি।
হ্যাঁ, দেখালাম না। আরো রয়েছে, মানে গিফট খুলতে খুলতে আমাদের হাত ব্যথা হয়ে যাচ্ছে।
আমার কালকে লোক অ্যাটেন্ড করতে করতে আমি হাঁপিয়ে গেছিলাম, সেইরকম আজকে।
এইটা মনে হয়
এটা একটা হলুদ কালারের শাড়ি দিয়েছে, খুলে দেখালাম না, যে দিয়েছো thank you. সবার গিফট গুলো কিন্তু খুব সুন্দরই হয়েছে না?
বেশি সংসারে এটা সোয়েটার আছে।
বৌমাকে সংসারই করবে। বাহ, এই কালারটাও মিষ্টি।
এটাও সুন্দর, শীতের সোয়েটার। মেশো এসেছে।
কিন্তু তোমার হবে তো এটা?
না হলে অন্য কেউ পরবে।
কিনবে হবে।
এই শাড়িটা।
ও, আরেকটা সুন্দর কালার।
আরো একটা সুন্দর শাড়ি এসেছে পিঙ্ক কালারের, দেখতে পাচ্ছ। শাড়িগুলো আর খুলে দেখাচ্ছি না।
খোলা হয়ে গেছে, খোলা হয়ে গেছে, দেখানো হয়ে গেছে।
এরপরে নেক্সট হচ্ছে এটা কি রয়েছে?
শাড়ি আছে, শাড়ি শাড়ি।
বাসন ঢোকাই দিয়ে।
খোল তো।
Thank you এই কুর্তিটার জন্য। আমি তো আমার বাড়ি ছেড়ে এখানে চলে এসেছি।
বাহ, থ্রি পিস যাচ্ছে।
পরে এখন এগুলো কি করবো?
নাইস।
খুব সুন্দর এসেছে থ্রি পিসটা এসছে বলছি,
এটা আমি আমার ননদকে দিচ্ছি, আমি তো অনেক কিছু পেয়েছি, নাও। ওর মানে আমার।
মানে প্রমাণ ও ভিডিওতে বলে প্রমাণ রাখছে, ও ননদকে দিচ্ছে, ঠিক আছে।
আরে না, ব্যাপারটা মানে ওর মানে আমারই, এ বাড়িতে এখন যা কিছু ওর মানে আমারও।
আচ্ছা ক্যাশ বাবা, আপনি ক্যাশ নাও,
এগুলো ভাত করে দিচ্ছি যে।
থাক না পরে ভাঁজ করবো, এখানে ভিডিওতে ভাঁজ করতে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে।
এটা একটা শাড়ি আছে।
এটা খুব সুন্দর একটা শাড়ি হয়েছে।
এটা কি অভিশপ্ত নাইটি? ইমা,
না নাইটি না, নেটের শাড়ি।
আরে ধর।
এটা অভিশপ্ত শাড়ি এসছে একটা। হ্যাঁ একটু খুলি।
শাড়ি না চুড়িদার?
মা
না
শাড়ি
এটা কিন্তু বানিয়ে
শাড়ি আছে।
খুব সুন্দর শাড়িটা।
এটা সরস্বতী পুজো না, সামনে যেহেতু সরস্বতী পুজো আসছে মা, তাই হলুদ শাড়ি প্রচুর পেয়েছে সরস্বতী পুজো পরার জন্য।
সবাই পরে আমরা ঘুরুম না।
হ্যাঁ
এই শাড়িটা মা পরবে।
হ্যাঁ
বন্ধ করতে বলো কে?
হ্যাঁ মা পরবে, মা পরবে তো তুমি এসে।
ঠিক আছে, আমি সব পড়ি, আমি সব পড়ি।
আমার মা সব পরে, এটা সব পরে মা, সব পরে। আচ্ছা এটা এসছে অভিশপ্ত শাড়ি আমাদের। হ্যাঁ
বন্ধ
এই বছর ভর্তি হয়েছে, এবার এই বছর কাজ হবে গোপাল।
অলরেডি 11 মিনিটের ভিডিও হয়ে গেছে, 11 মিনিট।
এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে।
হ্যাঁ,
এরপরে একটা বেডশিট আছে, এটা খুলে দেখাচ্ছি না।
তুই না উঠলে হবে না।
তুই স্টপ করে করে করছিস
এইটা দেখে সব করে
বাবা সব হলুদ, মানে নতুন বিয়ে হয়েছে শুধু হলুদ শাড়ি পরবে সরস্বতী পুজো, তাই
সবাই জানে সামনে সরস্বতী পুজো, এটাও
হ্যাঁ,
হলুদ শাড়ি খুব সুন্দর হয়েছে।
সুন্দর না?
হলো তা আজকে মোটামুটি আমাদের গিফট এখানেই শেষ, আর পার্ট 4 আসবে না, কারণ এই পর্যন্তই আমাদের গিফট শেষ হয়ে যাচ্ছে।
এই গিফট খুলতেই আমরা হাঁপিয়ে গেছি।
হাঁপিয়ে গেছি আমরা।
না, এরপরে আরো একটা পার্ট আসবে, জুয়েলারি পার্ট।
কটায় বসেছিলাম আমরা? 9:30।
এরপর আসবে বিয়ের ভ্লগই আসবে।
হ্যাঁ
না, জুয়েলারি পার্টটা আসবে।
ও
কটা ভিডিও হলো?
হলো হলো বলছি।
আরে এটা দেখালে,
হলো কি?
হ্যাঁ,
এইটা দেখালে।
এটা তো খা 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 খা, তুই মুখে খা
আচ্ছা এটা হচ্ছে আজকে আমাদের লাস্ট যাচ্ছে। এটা একটা হলুদ শাড়ি, যেহেতু সামনে সরস্বতী পুজো রয়েছে তাই বৌমাকে বেশি করে হলুদ শাড়ি দিয়েছে সরস্বতী পুজো।
লোকে মানে বুঝেই নিয়েছে যে সামনে সরস্বতী পুজো, কিন্তু এইটা ভেবে ভেবে অনেকের অনেকগুলো আবার হলুদ শাড়ি হয়ে গেছে,
হলুদ শাড়ি হয়ে গেছে, মানে ও যদি মানে দুদিন ধরেও পরে 3-4টে শাড়ি তাও শেষ হবে না, এত শাড়ি পেয়েছে।
শেষ হবে না। ঠিক আছে, আমার ওই বাড়ি থেকেও হলুদ শাড়ি এসেছে।
তা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করছি তোমাদের ভালো লেগেছে।
আর এই পিসটা দেখিয়ে দাও এখন।
ভালো লাগলে কি করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা কেউ লাইক করো না, আর তোমরা শেয়ারও করবে না, সাবস্ক্রাইবও করবে না।
লাইক তো করবে না জানি, শেয়ারও করবে না, সাবস্ক্রাইবও করবে না, তবুও আমরা ভিডিও দেবো, ঠিক আছে? আর এই যে এইগুলো এখন আমাদের পরিষ্কার করতে হবে, ঘরের অবস্থাটা লাইটটা জ্বালিয়ে দেখিয়ে দাও
একটু ঘরটা একটু দেখিয়ে দিয়ে, লাইটটা ধরে একটু ঘরটাও দেখিয়ে দিয়ে। তা আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।
কটা বাজে?
এই যে দেখতে পাচ্ছ ঘরের অবস্থা আমাদের, এই কিন্তু পুরো গিফট এই হচ্ছে সারা রাত ধরে কিন্তু গোছানো হবে, দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর গিফট পেয়েছি।
দিদি।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে তোমাদের সাথে একটা নতুন ব্লগে। টাটা।
টাটা।